দুনিয়াতে সকল মর্যাদা দিছেন আল্লাহ। আমার আপনার নবী জান্নাতে না ঢোকা পর্যন্ত কোন নবী জান্নাতে ঢোকার অনুমতি পাবেন না। ঠিক তেমনি নবীজির খাতিরে আমরা উম্মত দামি। এই নবীর উম্মত জান্নাতে না ঢোকা পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। এজন্য রসুল বলেন, আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম। আমি সকল নবীর শ্রেষ্ঠ নবী আর আমার উম্মত সকল উম্মতের শ্রেষ্ঠ উম্মত। এতে আমাদের খুশির বিষয় না নেই, এটা আমাদের জন্য নসিব, খুশনসিব। কিন্তু দুঃখ হইল, কপাল ভালো হইলে কি হইব, সবার কপালে সব সয় না। আমরা যে এত বড় কপাল পাইলাম, কিন্তু এরপরও সয় না। কেনে? কারণ আমরা এত বড় নবী পাইও নবীর নমুনায় নিজের জীবন গড়তে পারি নাই। নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন আমরা নবীর আদর্শে পারি না চলতাম। এটা হইল আমাদের জন্য বদনসিব, ঠিক না নি? যে নবীর উম্মত হওয়ার জন্য বনি ইসরায়েল নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আবদার করছে, উম্মত হইতো উম্মত, আল্লাহ আবদার কবুল করে নাই। আর আমরা সেই নবীর উম্মত হইয়া ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, দুনিয়ার লেনদেন সব কিছুতে আমরা নবীর সুন্নতের বাহিরে, নবীর আদর্শের বাহিরে। এটাই হলো আমাদের জন্য বদনসিব। প্যারে হাজিরিন, আজকের রাত শবে মেরাজ নানি, রজব মাসের 26 তারিখ দিবাগত রাত। এই রাতে আল্লাহ আমার আপনার নবীর শান মানের ইতিহাস রাখছেন। সকল নবীকে এক জায়গায় জমা করে, সেই জায়গা হলো মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস। সেই মসজিদে আকসায় সব নবীকে জমা করে আমার নবী আপনার নবীকে ইমাম বানাইয়া সবাইকে নবীর পিছনে নামাজ আদায় করাইছেন। এজন্যই নবীজি ইমামুল মুরসালিন, সকল নবীদের ইমাম, সকল নবীদের ইমাম। প্যারে হাজিরিন, তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম। মুমিন শোনো, আমি আল্লাহ তোমাদেরকে যত নিয়ামত দিছি, যত নিয়ামত তুমি আমি আল্লাহর পক্ষ থেকে পেয়েছো, সব নিয়ামতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ বলতেছেন, তোমারে আমি যা দিছি এর মাঝে সবচেয়ে বড় কোনটা, এটা আমি আল্লাহ কইতেছি, আল্লাহ নিজে কইতেছেন সবচেয়ে বড় নিয়ামত তোমারে দিছি, সেটা হলো আমার রসুলকে তোমাদের মাঝে পাঠাইছি। চোখ আল্লাহর দেওয়া নিয়ামত, আমি দুনিয়া দেখতেছি, কিন্তু আল্লাহ বলেন এটাও তোমার বড় নিয়ামত না। তুমি যদি অন্ধ থাকো তবু অসুবিধা নেই, যদি আমার রসুলকে তুমি পাইলাও। অর্থাৎ আমার রসুলকে তোমাদের মাঝে পাঠাইছি, এটা হলো সবচেয়ে বড় নিয়ামত। হাত পাইছো, পা পাইছো, সুস্থ দেহ পাইছো, সব শেষে তুমি একটা হায়াত পাইছো। এই হায়াতের চেয়েও আল্লাহ বলতেছেন আমার রসুলকে তুমি পাইছো, এটা তোমার সবচেয়ে বড় নিয়ামত। আমরা তো এই কথা মনে করতে পারি যে আমি যদি না ওই বাঁচলাম তো নিয়ামত দিয়ে কি হইতো? জি না, পৃথিবীতে কেউ চিরজীবন বাঁচার জন্য আসি নাই, একদিন না একদিন মরতেই হবে। এই কথাতে কারো কোনো দ্বিমত আছে? আজ নয় কাল, এখন নয় তখন, যাওয়াই লাগবে। আমরা সবাই একটা মৌত নামক গাড়ির অপেক্ষায় দাঁড়ায় আছি, স্টেশনে দাঁড়ানো, গাড়িটা আসবে আমাকে তুলে নিয়ে যাবে। সবাই আমরা এক গাড়ির অপেক্ষায়। কারো গাড়ি এখনই আসতেছে, কাউকে এখন নিতেছে, কাউকে একটু পরে নিতেছে। যাত্রী আমরা সবাই একই পথের। এজন্য একদিন না একদিন মরাই লাগবে, একদিন না একদিন যাওয়াই লাগবে। অতএব যাওয়াটা এটা অসম্ভব কিছু না, মৌত এটা স্বাভাবিক বিষয়। কিন্তু তুমি মৌতের পরে যদি জাহান্নামী হও, এটা তোমার জীবনের দুনিয়াতে আসার চরম ব্যর্থতা। তো আল্লাহ বলেন আমার রসুলকে তুমি পাইয়া মরণের পরে যাতে জাহান্নামী হইতে না হয়, জান্নাতি হইতে পারো, এই ব্যবস্থাটা যে আমি আল্লাহ রসুল পাঠাইয়া তোমার কাছে রাখছি, এজন্য তোমার জীবিত থাকার চেয়েও রসুলকে পাওয়া তোমার কাছে সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে আমার আপনার নবী রহমতের নবীকে ঐতিহাসিক একটা সফর করাইলেন।
সান্ত্বনা দিলেন। এটা রসুলের প্রতি আল্লাহ পাকের পক্ষ থেকে এক পুরস্কার, সান্ত্বনা, আল্লাহর পক্ষ থেকে একটা মায়া, আমন্ত্রণ, দাওয়াত। যে বৎসর রসুলের সবচেয়ে বড় পেরেশানি ছিল, আমুল হজুন বলা হয়। একদিকে আপন চাচা আবু তালিব, ইনিও মারা গেলেন। যদিও আবু তালিব মুসলমান হন নাই, কিন্তু রসুলকে সাপোর্ট করেছেন কঠিনভাবে। আবু তালিব মুসলমান না, কিন্তু এরপরও কইছেন, আমার বাতিজা মুহাম্মদের গায়ে যদি কেউ টাচ করো, মনে রেখো আমি চাচা আবু তালিব, বাতিজার গায়ে যে রক্ত এটা আমার গায়েও আছে। সোজা কথাই বা কই দিয়েছেন। এজন্য আবু তালিব জীবিত থাকতে আবু জাহেল উতবা সাহেবা কেউ রসুলের গায়ে টাচ করার বা রসুলকে আঘাত করার সাহস করে নাই। সেই চাচা যে বছর মারা যান, রসুলের অর্ধেক নাই মনে হইতেছে, এক হাত নাই। আবার রসুলের প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রসুলকে ঘরে সবচেয়ে বেশি সাপোর্ট করতেন। রসুল সারাদিন দাওয়াতের কাজ করে যখন ক্লান্ত হয়ে গালাগালি শুনে আঘাত পেয়ে ঘরে আসতেন, তখন আম্মাজান রসুলকে এমনভাবে আঁকড়ায় ধরতেন, এমনভাবে জড়ায় নিতেন, রসুল এই ব্যথার কথা ভুলে যেতেন। এতটাই আশ্রয়ের জায়গা ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের ইতিহাসে যে মহিষী নারী, তার অবদান কখনো আলোচনা করে শেষ করা যাবে না। যার জীবদ্দশায় রসুল আর কোনো বিবি বিয়ে করেন নাই, যার জীবদ্দশায় রসুল আর দ্বিতীয় বিয়ে করেন নাই। নবীজির যে কজন ছেলে মেয়ে সন্তান ছিল আম্মাজান খাদিজাতুল কুবরার গর্ভ থেকে, আর কারো গর্ভ থেকে রসুলের কোনো সন্তান নেই। আরেকজন মারিয়া কিবতিয়া, তার গর্ভ থেকে। তো এজন্য এই দুজন এক বছর মারা গেছেন। এটা আল্লাহ রসুলের জন্য কত বড় পেরেশানি, কত বড় পেরেশানি। রসুল এত পেরেশানি, এই অবস্থা আল্লাহ রসুল ভাবলেন যে আমি একটু তায়েফ যাই, যেহেতু দুধমা হালিমার এলাকার রসুলের শিশুকালটা এই তায়েফে কাটছে, মনে করছেন যে তায়েফের মানুষের রসুল একটু মায়া করব। কিন্তু যে চিন্তায় গেলেন সেখানে যে হিতে বিপরীত হলো। তায়েফের মানুষগুলি রসুলকে আদর করলো না নির্যাতন করলো? কঠিন নির্যাতন করলো, কঠিন নির্যাতন। রক্তাক্ত হলেন নবীজি, আল্লাহ রসুল কঠিন রক্তাক্ত হলেন। যায়েদ ইবনে হারেসা নবীজির পালক পুত্র সাথে ছিলেন। এনার বিবরণ শুনলে এখনো হাদিসে যারা পড়ে, আমরা যারা পড়াই, চোখের পানি রাখা যায় না। যায়েদ ইবনে হারেসা শুধু এতটুকু বলছিলেন তায়েফের উচ্ছৃঙ্খল যুবকদেরকে, এই মানুষটারে আর তোরা মারিস না, নে আমি আমার ফিটটা দিলাইছি, আমার এই জাফারও মারো।
আমার মায়ার নবীর এইভাবে কুলে লইয়া যায়েদ ইবনে হারেসা শুধু বলছে, আর মারিস না তোরা, কত মারবি আমারে মার। রসুলের শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে জুতা আটকে গেছে, জুতা আটকে গেছে। এক ফোঁটা রক্ত তায়েফে পড়ে দিব। আল্লাহ জিব্রাইলে ডাক দেখো, জিব্রাইল কই? আল্লাহ সিদরাতুল মুনতাহায় আমার হাবিবের রক্তের ফোঁটা যদি জমিনে পড়ে জমিন বরদাস্ত করবে না। রক্তের ফোঁটা তায়েফের জমিনে পড়ার আগে আগে তুমি যে রক্তটারে লুফে নাও। জিব্রাইল আমিন বলে, আমি পৃথিবীতে তিনবার এসেছি, কিভাবে আইছি আমি কইতাম পারি না। আমি আমার সবগুলি ডানা একসাথে ব্যবহার করছি তিনটার সময়। এত কঠিন একটা অর্ডার ছিল আল্লাহর তিনটার সময়। একটা ছিল ইউসুফ আলাইহিস সালাম দিকে যায়, এই অবস্থায় আমি আমার সবগুলি ডানা একসাথে ব্যবহার করে আল্লাহর রহমতে আমি ইউসুফকে কুলে নিতাম পারছি। আরেকটা চালায় দিছে, ছুরি চালায় দিছে। তখন আল্লাহ পাক বলতেছে, জিব্রাইল কই তুমি? আল্লাহ আমি তো আমার স্টেশনে অফিসে, সাত আকাশের উপর সিদরাতুল মুনতাহা। ইব্রাহিম তো ছুরি চালায় দিছে, ছুরিও যাইতেছে আর তুমিও যাও, কেমনে যাইবা জানি না। ইসমাইলের গলায় ছুরি লাগার আগে আগে ইসমাইলের সরাইয়া জান্নাতি দুম্বা বসায় দাও। আরেকটা সেই মুহূর্ত ছিল আমার নবী জাহানের বাদশাহ রাহমাতুল্লিল আলামিনকে তায়েফের মাটিতে যখন উশৃঙ্খল যুবকগুলি মারে আর রসুলের রক্তের ফুটাটা মাটির দিকে পড়তেছে, আর আল্লাহ কয় এটা মাটির পড়ার আগে আগে রক্ত লুফে নাও। ওই সময় যে আমি কিভাবে আইছি আমি জানি না। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, দ্বীনের নবী মায়ার নবী যখন তিনি ক্লান্ত পরিশ্রান্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, বন্ধু, একই বছর মারা গেল, অর্ধাঙ্গিনীও চলে গেল, তাইফে গিয়েছ, সেখানেও তুমি আশা অনুযায়ী কিছু পাও নাই, বরং কষ্ট পেয়েছ। বন্ধু, তুমি কষ্ট পেও না, আসো আমি আল্লাহ তোমাকে দাওয়াত করি, আসো আমার কাছে আসো। সুবহানাল্লাহ।
এমন এক ঐতিহাসিক দাওয়াত, এমন এক ঐতিহাসিক ভ্রমণ, কোন নবীকে আল্লাহ পাক এমন সফর আল্লাহ করায় নাই রে যুবক। তোমার আমার নবীকে আল্লাহ পাক যেই সফর করালেন, যেই দাওয়াত করলেন, হাতেমে কাবায় নবীজি ঘুমায় আছেন। এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মে হানির ঘরে যখন রসুল ঘুমন্ত, জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও আমার বন্ধুকে যাই নিয়ে এসো। আজকে রাত, এই যে শবে মেরাজ, রজব মাসের 26 তারিখ দিবাগত রাত, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে নিজে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জিব্রাইল, বন্ধুকে তুমি মসজিদে আকসায় নিয়ে আসো। সকল নবী 1.25 লক্ষ পয়গম্বরকে আমি মসজিদে আকসায় জমা করেছি। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকল নবীকে আল্লাহ পাক মসজিদে আকসায় জমা করে রসুলকে দাওয়াত করলেন। জিব্রাইল আমিন তিনি রসুলকে নিয়ে রওনা করলেন। কোথায়? মসজিদে আকসায় যাবেন। বোরাকের পিঠে সওয়ার হয়ে রসুল যখন রওনা শুরু করে দিলেন, লম্বা ঘটনা, লম্বা ইতিহাস, এদিকে আমি যাব না, আমি মূল মূল কথাগুলো আপনাদেরকে বলতেছি, একটু মন দিয়ে শুনেন। রসুলকে নিয়ে চলে গেলেন মসজিদে আকসার কাছে। আল্লাহর নবীকে নিয়ে তিনি বোরাকের পিঠ থেকে রসুলকে নামাইলেন। আদম নবী থেকে নিয়ে নূহ নবী, ইব্রাহিম নবী, জলিলুল কদর পয়গম্বরগণ রসুলকে তারা সুস্বাগতম জানালেন। পরিচয় পর্ব শেষ হলো। এরপরে জিব্রাইলকে আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল আজান দাও, বোরাকটারে তুমি একটা পাথরের মধ্যে রশি দিয়া বাঁধো, আজান দাও, আজান। জিব্রাইল আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল থেমে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, মালিক কোন নবীর নাম নেব? সব নবী তো এই জায়গায় হাজির, আজানের মধ্যে আমি কোন নবীর নাম নেব? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, জিব্রাইল কেমন প্রশ্ন করেছ, আমি আল্লাহ বুঝি নাই। সব নবীর জমা করেছি আমার বন্ধুর পিছনে নামাজ পড়ানোর জন্য, আর তুমি কিনা আজানের মধ্যে কোন নবীর নাম নিবা এই প্রশ্ন আমারে করছো। দেরি করবা না, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম তুমি আজানে বলে দাও। আল্লাহু আকবার, জোরে কও।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানের পূর্ব শেষ হয়ে গেল। এইবার আল্লাহ পাক বলে, জিব্রাইল সবাইকে বলো মসজিদে যে কাতার বন্দী হওয়ার জন্য। সামনের কাতারে জলিলুল কদর পয়গম্বর, দামি দামি বড় বড় পয়গম্বর সামনের কাতারে। রসুল বলেন আমিও সামনের কাতারে, জিব্রাইলও সামনের কাতারে, আদম নবীও সামনের কাতারে, ইব্রাহিম নবীও সামনের কাতারে, নূহ নবীও সামনের কাতারে। হঠাৎ করে জিব্রাইল একামত শুরু করে দিলেন, অথচ ইমাম কে হবে কেউ জানে না। ইমামের জায়গা এখনো খালি। জিব্রাইল ইকামত দেওয়া শুরু করে দিলেন। রসুল বলেন আমি মনে মনে ভাবতেছিলাম মনে হয় এত বড় জামাতের ইমামতিও জিব্রাইলই করব। ইকামত শেষ হওয়ার পর রসুল বলেন, ভাই জিব্রাইল, ইকামত তো তুমি শেষ করে দিয়েছ, কিন্তু ইমাম সাহেব কই? ইমাম সাহেব কোথায়? ইমাম সাহেবের জায়গা তো এখনো খালি। জিব্রাইল আমিন রসুলের হাত ধইরা মুস্কি হাসি দিয়া বলতেছেন, নবী গো, এত বড় জামাতের ইমামতি শুধু আল্লাহ আপনাকেই দান করেছে। নবী গো, এত বড় জামাতের ইমামতি আল্লাহ আপনাকেই করতে বলেছে। জানেননি গো নবী, আপনার পিছনে আজকে কারা কারা নামাজ আদায় করব? আদম নবী থেকে নিয়ে শুধু শেষ ঈসা নবী পর্যন্ত নবীরা না, আকাশের সম্মানিত ফেরেশতারাও এই জামাতে শরীক। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে কও, আরেকটু জোরে কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন চোরা। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা। আয়ুশাক নবী ওয়াকে আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरे मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरे मरकद को बनाया, ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন ইমামতির পর্ব শেষ। এরপরে জিব্রাইল কয়, নবী গো এখন চলেন ঊর্ধ্ব আকাশের দিকে আল্লাহ পাকের আমন্ত্রণে। আল্লাহ পাকের আমন্ত্রণে জিব্রাইল রসুলকে নিয়ে চলে গেলেন। ভাইরা বন্ধুরা, এইদিকে আরেকটা ঘটনা কইলেই, রসুল যে ওই দিন আসলেন মসজিদে আকসায়, সকল পয়গম্বরকে আল্লাহ জমা করলেন। এই ঘটনা দেখলো কে, এই ঘটনা বুঝলো কেমনে? ভাইরা বন্ধুরা, এর ভিতরে খাসাইসুল কুবরা নামক কিতাবের ভিতরে লিখিন, রোম সম্রাটের কাছে নবীজি কালেমার দাওয়াত দিয়ে যখন চিঠি লিখলেন, রোম সম্রাট কয়, মুহাম্মদ ভালো না খারাপ, সত্য না মিথ্যা কেমনে বুঝবো? মুহাম্মদ তো আমাকে কালেমার দাওয়াত দিয়ে চিঠি দিয়েছে, তোমরা তাড়াতাড়ি তালাশ করে দেখো মক্কার কোনো মানুষ আমার রাজ্যে আসেনি, মুহাম্মদ সম্পর্কে একটু জানার চেষ্টা করব। খুঁজে খুঁজে তারা পেয়ে গেল মক্কার লিডার আবু সুফিয়ান। তখনও তিনি কালেমা পড়ে মুসলমান হন নাই, নবীজির সাথে চরম দুশ্মনী, আল্লাহর নবীর সাথে কঠিন দুশ্মনী, সম্পর্কেও কিন্তু নবীজির শ্বশুর আবু সুফিয়ান হলেন নবীজির শ্বশুর। নবীজির একজন পবিত্র বিবি, আমার আপনার মা, নাম হলো উম্মে হাবিবা। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হলেন আবু সুফিয়ানের মেয়ে। এইদিকে রসুল মায়ার নবী, দয়ার নবীর শ্বশুর, নবীজি হলেন আবু সুফিয়ানের মেয়ের জামাই। এরপরও কিন্তু সম্পর্ক বড় খারাপ। আবু সুফিয়ান নবীকে মেনে নিতে পারেই না, সব সময় ক্ষতি করার চিন্তা, সব সময় ক্ষতি করার প্ল্যান। খুঁজে খুঁজে তারা পেয়ে গেল আবু সুফিয়ান। ওনাকে পেয়ে রোম সম্রাটের সামনে হাজির করা হয়। এইবার রোম সম্রাট ডাক দিয়া কয়, নাম কি তোমার? কয় আবু সুফিয়ান। বাড়ি কই তোমার? কয় মক্কায়। মুহাম্মদ রে তুমি চিনোনি? আবু সুফিয়ান কয়, চিনমু না মানে, মুহাম্মদ রে ভালো করে চিনি। কও তো মুহাম্মদ ভালো না খারাপ, মুহাম্মদ সত্যবাদী না মিথ্যাবাদী? কও একটু আমারে কও, মুহাম্মদ তো আমার কাছে কালেমার দাওয়াত দিয়া চিঠি দিয়েছে, এখন আমার একটু জানতে মন চায় মুহাম্মদ ভালো না খারাপ। আবু সুফিয়ান লিডার চিন্তায় পড়ে গেল, এখন কেমনে কি কই? আমি যদি কই মুহাম্মদ খারাপ, তাহলে কথাটা ডাহা মিছা কথা, ডাহা মিছা কথা। আগেকার যুগে কাফিররাও ডাহা মিছা কথা কইতে নিজের বিবেকে প্রশ্ন করত।
আর আমরা এখন মিথ্যা মাত না মাতলে পেটের ভাত হজম হয় না, ঠিক না নি? ঘুম থেকে উঠেও মিথ্যা কথা, ঘুমাইবার আগেও মিথ্যা কথা, অথচ মিথ্যা কথা হলো সকল গুনার মা। যে মানুষটা মিথ্যা কথা কইতে পারে এ সব গুনাহ করতে পারে। ভালো করে মনে রাখবেন, যে মিথ্যা কইতে পারে তার দ্বারা সব গুনাহ সহজ, আর যে মিথ্যা কইতে পারে না তার দ্বারা সব গুনাহ কঠিন। ঠিক কিনা ভাই, জোরে বলেন। এজন্য আল্লাহ রসুল কইছেন যে মিথ্যা কথা ছেড়ে দাও, দেখবা অটো সব গুনাহ থেকে তুমি বেঁচে গেছো। খালি মিথ্যা কথাটা ছেড়ে দাও, দেখবা তুমি গুনাহ থেকে বেঁচে গেছো। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এইদিকে আবু সুফিয়ান তখন চিন্তায় পড়ে গেল, কেমনে কি কই, যদি বলি মোহাম্মদ খারাপ তাহলে তো আমার কথাটা ডাহা মিশা কথা। মক্কার কোন মানুষ অন্য কোন মানুষকে যদি বাসায় পায়, ওই মানুষ একজন আরো শত মানুষ যদি পায়, মক্কার মানুষগুলি সবাই একসাথে বলবে মোহাম্মদ খুব ভালো মানুষ, মোহাম্মদের মতো ভালো হয় না, মোহাম্মদকে সত্যবাদী উপাধি আমরাই দিয়েছি, আল আমিন উপাধি আমরাই দিয়েছি, অতএব কেমনে বলি মোহাম্মদ খারাপ, কেমনে বলি মোহাম্মদ মিথ্যাবাদী? তাহলে এখন কি কই? যদি কই মোহাম্মদ ভালো মানুষ, মোহাম্মদ সত্যবাদী মানুষ, এটাও তো হয় না, তাহলে তো বড় ফেস লাগে, বেড়া লাগে। বাদশাহ কইব যদি মোহাম্মদ এতই ভালো হয় আর সত্যবাদী হয়, তাহলে তুমি কেন তার ধর্ম মানো না? প্রশ্ন করব কি করব? ফারাবাসের সিফা চিনেননি? কইব না খারাপ কইব, চিন্তা পড়ে গেল আবু সুফিয়ান। এইবার চিন্তা করে বের করলো, ফাঁকে দিয়ে একটা জবাব দিলাই, ভালো কইমু না খারাপও কইমু না। আবু সুফিয়ান লিডার তো, লিডারের মাথায় তো লিডারই বুদ্ধি থাকে, ঠিক না? আবু সুফিয়ান কই ভালো না খারাপ আমি কিছু বলবো না, তবে আমি আপনার একটা কথা বলি, মোহাম্মদ কি কয়, মোহাম্মদের কথাটা শোনার পর আপনি সিদ্ধান্ত নেবেন মোহাম্মদ ভালো কয় না খারাপ কয়, মোহাম্মদ সত্য কয় না মিথ্যা কয়, মোহাম্মদ ভালো মানুষ না খারাপ মানুষ, আপনি বলবেন, আমি কিছু বলবো না। কয় কোন কথা? কয় মোহাম্মদ কয় কোন এক রাতের অল্প সময়ের ভিতরে সে মক্কা থেকে মসজিদে আকসায় সফর করেছে, এখানে নাকি 1.25 লক্ষ পয়গম্বর জমা ছিল, নবীদের ইমামতিও তিনি করছেন। এরপরে সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহ পাকের সাথেও তার কথা হয়েছে, এখান থেকে নামাজ লইয়া তিনি আবার দুনিয়াতেও ফেরত আইছে। এত লম্বা সফর, অথচ সময় ব্যয় হয়েছে মাত্র অল্প সময়। যে বিছানা থেকে উঠে গেছেন সেই বিছানার গরম এখনো রয়ে গেছে, অজুর পানি গড়ায় গড়ায় তার জায়গাতে যায় নাই। আল্লাহু আকবার, জোরে কর। এতটুকু অল্প সময়ের ভিতরে এত লম্বা সফর, এটা কেমন করে সম্ভব, কেমন করে সম্ভব? এমন কথা যেই মানুষে কয়, একটু আপনি কন, সে হাসা কয় না মিছা কয়, সে ভালা না খারাপ, এখন আপনি কোন, আমি কিছু কই না। কত বড় চালাক দেখছেন? হ্যাঁ, অল্প সময়ের ভিতরে এত লম্বা সফর মানুষের বিবেকে ধরবে না বিধায় আল্লাহ পাক ঘটনা শুরু করার আগেই সুবহানাল্লাহ কইছে। সুবহানাল্লাহ জোরে কও। এত লম্বা সফর মানুষের যুক্তিতে ধরবে না, বুদ্ধিতে ধরবে না, মানুষের ব্যাপারে কোনো সিদ্ধান্তেই পৌঁছতে পারবে না। মানুষ তো তার যুক্তিতে চলে। মানুষ আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আল্লাহ তার এক গোলামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সফর করাইছে। ঘটনা শুরু, কিন্তু শুরু করার আগে আল্লাহ নিজে কয় সুবহান। কেন কয়? এটা দিয়ে দিছে আল্লাহ। কয় এখন এমন একটা ঘটনা তোমাদেরকে আমি শোনাইতেছি, এমন এক যেটা তোমার যুক্তি ফেল করবে, তোমার বুদ্ধি হ্যাং মারবে। কিভাবে সম্ভব? ইম্পসিবল হয় কি করে এটা? কিভাবে পসিবল হয় যে এই অল্প সময়ের ভিতরে এখনো অজুর পানি জায়গায় তার গড়ায় গড়ায় তার জায়গাতে যায় নাই, এখনো তার বিছানা গরম, সামান্য সময়ের ভিতরে হাজার হাজার মাইল পাড়ি দিয়া মসজিদে আকসায় গেল, সেখানে নবীদের সাথে আবার নামাজ হলো, সেখান থেকে আবার ঊর্ধ্ব আকাশে পাড়ি দিয়া সাত আসমান ভেদ করে আল্লাহর আরশের কাছে গিয়া আল্লাহর সাথে কথা হইল, আবার চইলেও আসলো। এই কম সময়ে কেমনে সম্ভব? এটা তুমি মানুষের বিবেক হ্যাং মারবে। অতএব সম্ভব হইছে শুধুমাত্র আমি আল্লাহর কুদরতের কারণে। তাই তোমরা ঘটনা শুনবার আগে সুবহানাল্লাহ কও। যেই মাত্র কথাটা আবু সুফিয়ান রোম বাদশারে শোনাইল, এইবার রোম বাদশা নিজেও তার ব্রেইনে হ্যাং মারলো। রোম বাদশা কয়, এটাও তো কেমনে সম্ভব, আমারও তো বুদ্ধিতে আসে না, আমারও তো কোনো, তারও চিনি, তার বাপ দাদার সবাই আমি চিনি। এইবার ওই পাদ্রী ডাক দিয়া বলতেছে, যেই তারিখে উনি মসজিদে আকসায় আসলেন আর নবীদেরকে নিয়ে নামাজ পড়লেন, বুরাকের পিঠে সওয়ার হয়ে আসলেন, এই কোন তারিখ আপনার একটু মনে আসেনি? আবু সুফিয়ান কয়, মনে থাকবে না কেন, এটা গেল রজব মাসের 26 তারিখ দিবাগত রাত। যেই মাত্র কইছে রজব আমি প্রতিদিনের আমার হুজরায় যেতাম, কিন্তু ওই দিন ওই রাত আমি মেইন দরজাটা করতে পারি নাই। করার পরও আমি দরজা বন্ধ করতে পারি।